Anondo bd তে সবাইকে স্বাগতম। ১৮ লাখ টাকা খরচ করে গরুর বিয়ে। আমন্ত্রিত অতিথি ছিলেন ৩০০ জন। বিয়ে দিতে তৈরি ছিলেন দুই পুরোহিত। নিয়মের কোনো নড়চড় হয়নি। ১৮ লাখ টাকা খরচ করে হিন্দুরীতি মেনেই বিয়ে হলো পুনম আর অর্জুনের। নিজেদের চার পা এখন থেকে হলো আট পা। অবাক হচ্ছেন? মানুষ মানুষে বিয়ে করলে যদি চার হাত এক হয়ে, তাহলে গরু বলদে বিয়ে করলে আট পাই তো এক হবে। গা ভর্তি সোনার গহনা আর লাল টকটকে বেনারসি শাড়ি পরে বিয়ের মণ্ডপে যে দাঁড়িয়েছিলেন সেটি আসলে একজন গরু। নাম পুনম আর বর অর্জুন তারই প্রতিবেশী। সম্প্রতি গুজরাটের এক প্রত্যন্ত গ্রামে এই বিয়ের অনুষ্ঠানটি হয়েছে। নিয়ন্ত্রিত অতিথিরা তো ছিলেনই। খবর ছড়িয়ে পড়ায় সঙ্গে সঙ্গে বিয়ে দেখতে ভিড় করেন আশেপাশের গ্রামের মানুষরাও। আর বিয়ের মেনু কি ছিল না তাতে? গুজরাটি স্পেশাল ডাল, ফুলওয়ারি, লাবড়া, আরও কত কিছু। অতিথিদের স্বাগতম জানানোর জন্য প্রস্তুত ছিল বাদ্যযন্ত্রের দলও। আমন্ত্রিতদের তালিকায় ছিল প্রতিবেশীদের গরুও। আর বিয়ে শেষে পালকিতে চেপে পুনম রওনা দেয় শ্বশুর বাড়িতে। একটা ট্রাকের উপরে রাখা ছিল পালকিটা। শ্বশুর বাড়ি যাওয়ার সময় কনের চোখে জল না এলেও মালিকের চোখ ছিল ছলছল। পুনমের মালিক বিজয় ভাই বলেন, ৩০ বছর ধরে গরু রয়েছে আমার বাড়িতে। গরু নিয়ে সচেতনতা বৃদ্ধি করতেই এই প্রয়াস।